রাজ্যের নারীদের নিরাপত্তা প্রদান, আইন শৃঙ্খলা রক্ষা, ভয়াবহ নেশার বিরুদ্ধে ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি রোধ সহ ছয় দফা দাবিতে মিছিল ও সভা সংঘটিত হয় রবিবার সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি উদয়পুর মহকুমা কমিটির উদ্যোগে। এদিন প্রথমে জামতলা দলীয় অফিসের সামনে থেকে মিছিলটি উদয়পুর শহরে বের হয়ে শহরের নানা পথ পরিক্রমা করে পুনরায় জামতলা দলীয় অফিসের সামনে এসে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে বাম নারী নেত্রীরা তীব্র আক্রমণ করেন শাসক দল বিজেপিকে। নারী নেত্রীরা বলেন, বিগত সাত বছরে উদয়পুর শহরে কোনো ধরনের মিছিল মিটিং করা সম্ভব হয়নি, কিন্তু বর্তমানে ভয় ভীতিকে উপেক্ষা করে উদয়পুর শহরে দীপ্তমান মিছিল করা হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। এদিনের মিছিলকে কেন্দ্র করে শহরে ব্যাপক নিরাপত্তার মোড়ে দেওয়া হয়।
কমরেড, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি যে ছয় দফা দাবি নিয়ে আমরা আজকে এই মিছিল ও সভা করছি, আপনারা শুনেছেন, মহকুমা সম্পাদিকা দাবিগুলো করে শুনিয়েছেন। সারা রাজ্যে এই ছয় দফা দাবি নিয়ে মিছিল, কোথাও ডেপুটেশন, কোথাও পথসভা সংগঠিত হচ্ছে। আমাদের গোমতী জেলায়ও সে অমরপুর মিছিল এবং ডেপুটেশন হয়েছে, করবুকে ডেপুটেশন হয়েছে, আজকে উদয়পুরে মিছিল ও সভা সংগঠিত হচ্ছে। তো সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি দুঃখের সহিত বলতে হয়, এই বিজেপি সরকার এসেছে সাত বৎসরে, আজকে এই প্রথম সাত বছরের মধ্যে আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি একটু রাস্তায় নামতে পেরেছি, অনেক ভয় ভীতি উপেক্ষা করে।
Bureau report, search India T N N.